বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ নমো বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তিকেবল পৃষ্ঠায় গুরুবর্গ অনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো নমো। অজানুলম্বিত ভুজৌ কনকাবদত্তৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্বর দ্বিজবরৌ যুগধর্মপাল্যৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমো অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। আমার শ্রীগুরুর পাদপদ্ম ও গুরুবর্গগণের চরণে বিনম্র কোটি কোটি প্রণাম নিবেদন করে শ্রীমদ্ ভক্তিপ্রসাদ পুরী গোস্বামী ঠাকুরের জীবনী লীলা। নমো ওং বিষ্ণুপাদায় গৌর পৃষ্ঠ স্বরূপিণে শ্রীমদ্ ভক্তিপ্রসাদাক্ষ পুরী গোস্বামিনে নমঃ। শ্রী ভগবানের আবির্ভাব তিথি যেমন পরম পবিত্র, তার ভক্তগণের আবির্ভাব তিথিও তদ্রূপ। ভগবান সবসময় অবতীর্ণ হন না বটে, কিন্তু ভাগবত আচার্যগণের ভক্তিধারা সর্বকাল প্রবাহিত হয়। গুরু কৃষ্ণরূপ হন শাস্ত্রের প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। শ্রীমৎ পুরী গোস্বামীর আবির্ভাব আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে পঁচিশে আগস্ট বাংলা তেরোশো দুই সালে ভাদ্র শুক্লা ষষ্ঠী তিথিতে তার পিতৃদেবের নাম শ্রীযুত রজনীকান্ত বসু, মাতৃদেবীর নাম শ্রীযুক্তা বিধুমুখী বসু। পূর্ববঙ্গে নোয়াখালী জেলায় সন্দ্বীপ হাতিয়া এই মহাপুরুষের জন্মস্থান। শ্রীযুত বসু মহাশয়ের যোগেন্দ্র শ্রীমৎ ভক্তি প্রদীপ তীর্থ মহারাজ, শ্রীনিবাস, সুদর্শন ও হৃষিকেশ নামে আরও চারটি সন্তান ছিলেন। তারাও শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের শ্রীচরণ আশ্রিত ছিলেন। শ্রীমৎ পুরী গোস্বামী শিশুকাল থেকে শ্রীকৃষ্ণানুরাগী ছিলেন। তিনি অষ্টম বর্ষ বয়সে রামায়ণ, মহাভারত ও গীতার বহু অংশ মুখে মুখে বলতে পারতেন। ওই সময় তিনি শ্রীল নরোত্তম ঠাকুরের ও শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুরের প্রার্থনাময়ী গীতগুলি মৃদঙ্গ সহযোগে কীর্তন করতেন। মধুর কণ্ঠধ্বনি ও সুললিত মৃদঙ্গ বাদ্যধ্বনিতে তিনি সকলকে মুগ্ধ করতেন। এতে তার নিত্য সিদ্ধ ভাগবত স্বভাবের পরিচয় পাওয়া যেত। তিনি বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে আইএ পাশ করার পর কলিকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ ডিগ্রি পরীক্ষা প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। কৈশোর থেকে শ্রীমদ্ ভাগবত শাস্ত্রের প্রতি তাঁর প্রগাঢ় শ্রদ্ধা ছিল। তিনি তখন থেকে ভাগবতের স্তবাদি মুখস্থ করতেন। তিনি ষোলো বৎসর বয়সে পিতা শ্রীযুত রজনীকান্ত বসু ও বড় ভ্রাতা শ্রীযুক্ত যোগেন্দ্র বসুর শ্রীমদ্ ভক্তি প্রদীপ তীর্থ মহারাজ সঙ্গে কলিকাতার রামবাগানস্থ ভক্তি ভবনে শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীচরণ প্রথমবার দর্শন করেন। শ্রীল ঠাকুর মহাশয় এক কাষ্ঠাসনে উপবিষ্ট ছিলেন। শ্রীল প্রভুপাদ শ্রীচরণ পার্শ্বে বসে হরিনাম করছিলেন এবং একটু দূরে বারান্দায় শ্রীমৎ কৃষ্ণদাস বাবাজি মহাশয় বসেছিলেন। সকলে শ্রী ঠাকুর মহাশয়কে প্রণাম করলে তিনি সহাস্য বদনে বললেন, তোমাদের পরম মঙ্গল হোক। তারপর শ্রীল ঠাকুর মহাশয় কিছুক্ষণ হরিকথা বললেন। শ্রীমৎ পুরী গোস্বামী শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের অপ্রকটের পর উনিশশো আঠেরো সালে বড় ভ্রাতা শ্রী যোগেন্দ্র বাবুর সঙ্গে রামবাগানে ভক্তি ভবনে শ্রীল প্রভুপাদের শ্রীচরণ দর্শনে যান। তারা দণ্ডবত করলে প্রভুপাদ সহাস্য বদনে শ্রীমৎ পুরী দাসকে একটি কীর্তন করতে বললেন। তিনি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের কবে হবে বলো সেদিনও আমার এই কীর্তনটি শোনান। তার মধুর কণ্ঠধ্বনিতে সকলে স্তম্ভিত হলেন। শ্রীল প্রভুপাদ খুব সুখী হলেন। সেই দিন তিনি শ্রীল প্রভুপাদকে জিজ্ঞাসা করেছিলেন, রাজা রামমোহন রায় ও জনৈক গোস্বামী শ্রীমদ্ ভাগবত শাস্ত্র ও বৈষ্ণব ধর্মকে হেয় প্রতিপন্ন করবার চেষ্টা করে যে সমস্ত যুক্তি দেখিয়েছেন তা খণ্ডন করে শ্রীমদ্ ভগবত যে বেদান্তের অকৃত্রিম ভাষ্য তা স্থাপন করা যায় কিনা। তদুত্তরে শ্রীল প্রভুপাদ বলেছিলেন, রামমোহন রায়ের এবং গোস্বামীর শ্রুতিবিরুদ্ধ পাষণ্ড মত অচিরাত ভাগবত সিদ্ধান্তে খণ্ড বিখণ্ড হবে। অসৎ সিদ্ধান্ত কখনো প্রতিষ্ঠিত হতে পারে না।
উনিশশো আঠেরো সালে ফাল্গুন পূর্ণিমায় শ্রী গৌর জন্মোৎসব বাসরে শ্রীল প্রভুপাদ ভাগবত ত্রিদণ্ড সন্ন্যাস গ্রহণ করেন। শ্রী চৈতন্য মঠ প্রতিষ্ঠা ও শ্রী শ্রী বিনোদ প্রাণ বিগ্রহের প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় দিন শ্রীল প্রভুপাদ শ্রীমৎ পুরীদাস গোস্বামী, শ্রী হরিপদ বিদ্যারত্ন ও ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রভৃতি কয়েকজন শ্রদ্ধালু সজ্জন ব্যক্তিকে মন্ত্র দীক্ষাদি প্রদান করেন। শ্রী পুরীদাস ঠাকুরের ব্রহ্মচারী নাম হল শ্রীমৎ অনন্ত বাসুদেব ব্রহ্মচারী। শ্রীল প্রভুপাদ তাকে শ্রী নবদ্বীপ ধাম প্রচারিণী সভা থেকে পরবিদ্যাভূষণ উপাধি প্রদান করেন। উনিশশো পঁচিশ সাল থেকে তিনি শ্রীল প্রভুপাদের সেবায় সম্পূর্ণ আত্মনিয়োগ করলেন। সেই সময় শ্রীল প্রভুপাদের সঙ্গে পূর্ববঙ্গে যান। শ্রী প্রভুপাদের বিতৃতাদি টুকে নিতেন এবং তার যাবতীয় লেখাপড়ার কার্য করতেন। তিনি অদ্ভুত শ্রুতিধর ছিলেন, যা একবার শ্রীল প্রভুপাদের শ্রীমুখে শুনতেন অবিকল নকল করতে পারতেন। সে সমস্ত ভাগবতের শ্লোক শ্রীল প্রভুপাদের মুখে শুনতেন, পরক্ষণে তা বলতে পারতেন। সভাস্থলে অনেক সময় শ্রীল প্রভুপাদ তাকে যে শ্লোক জিজ্ঞাসা করতেন তা তিনি তৎক্ষণাৎ বলে দিতেন। এইরূপ অদ্ভুত মেধা দেখে সন্ন্যাসী ও ব্রহ্মচারীরা আশ্চর্যান্বিত হতেন। যেদিন শ্রী গুরুপাদপদ্মে আত্মসমর্পণ করেছিলেন সেই দিন থেকে শ্রীল প্রভুপাদের ইচ্ছা ভিন্ন স্বেচ্ছায় কিছু করতেন না। এমনকি শ্রীল প্রভুপাদের পত্রাদি লিখতে লিখতে ভোজন করবার সময় এলেও প্রভুপাদ ভোজন করতে যেতে না বলা পর্যন্ত পত্র লিখেই যেতেন। শ্রীল প্রভুপাদের অবশেষ নিয়ে শ্রীমৎ পুরীদাস ঠাকুর ভোজন করতেন। কতদিন তিনি শ্রীল প্রভুপাদের অবশেষ না পেয়ে উপবাস থাকতেন, শ্রীল প্রভুপাদ জানতে পেরে তৎক্ষণাৎ কিছু দুধ কিংবা কলা নিজ অধরে স্পর্শ করে তাকে ডেকে খাওয়াতেন। প্রথম শ্রীল প্রভুপাদ শ্রী চৈতন্য মঠ প্রতিষ্ঠা করলেন, তখন তার সঙ্গে ব্রহ্মচারী শ্রী পরমানন্দ বিদ্যারত্ন, শ্রী বাসুদেব প্রভু, শ্রীযুত কুঞ্জবিহারী বিদ্যাভূষণ, শ্রীযুত জগদীশ ভক্তিপ্রদীপ বিদ্যা বিনোদ বিএ, শ্রীযুত Haripada Kabibhushan M A B L, Shri Yashodanandan Bhagavad Bhushan আদি কতিপয় ভক্ত অবস্থান করতেন কলিকাতায়। একটি ভক্তি প্রচার কেন্দ্র মঠ স্থাপন করবার আশায় শ্রীল প্রভুপাদ শ্রী বাসুদেব প্রভু ও শ্রী কুঞ্জবিহারী বিদ্যাভূষণকে সঙ্গে নিয়ে এক নম্বর উল্টো ডিঙি রোডে পঞ্চাশ টাকা মাসিক ভাড়া হিসাবে একখানি পুরাতন বাড়ি নেন। গৃহস্থ ভক্তগণই ভাড়া বহন করতেন। উনিশশো আঠেরো সালে অগ্রহায়ণশীল শ্রীল প্রভুপাদ ওই বাড়িতে শ্রী ভক্তিবিনোদ আসন স্থাপন করেন। উনিশশো উনিশ সালে শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর শুভ আবির্ভাব দিবসে বসন্ত পঞ্চমী শ্রী ভক্তি বিনোদ আসনে শ্রী শ্রী বৈষ্ণব রাজসভা পুনঃ প্রকট হয়। উনিশশো কুড়ি সালে শ্রী জগদীশ ভক্তি প্রদীপ ঠাকুর পত্নী দেহত্যাগ করলে তিনি সম্পূর্ণভাবে শ্রীল প্রভুপাদের গৌরবাণী প্রচার কার্যের সহায়তা করবার জন্য আত্মসমর্পণ করেন। এই সময় শ্রীল প্রভুপাদ তাকে ত্রিদণ্ড সন্ন্যাস প্রদান করেন। তখন থেকে তিনি শ্রী ভক্তি প্রদীপ তীর্থ মহারাজ নামে খ্যাত হন। ইনি শ্রীল প্রভুপাদের প্রথম সন্ন্যাসী। শ্রীল প্রভুপাদ এই বৎসর পার্ষদ ধানবাদে শ্রীযুত অতুলচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের গৃহে শুভ পদার্পণ করেন। বাংলা তেরোশো পঁচিশ সাল থেকে শ্রীল পুরীদাস ঠাকুর শ্রী ভাগবত প্রেস পরিচালনার কার্য গ্রহণ করেন। তিনি বহু বর্ষ এই প্রেসের সেবা করেন এবং বহু ভক্তি গ্রন্থ প্রকাশনের কার্য সম্পাদন করেন। শ্রী শ্রী প্রভুপাদের পঞ্চাশ শতম প্রকট বর্ষ থেকে শ্রী ব্যাস পূজা আরম্ভ হয়। শ্রী পুরীদাস ঠাকুর ব্যাস পূজার প্রথম উদ্যোক্তা ছিলেন এবং তিনিই ব্যাস পূজার প্রথম শ্রদ্ধাঞ্জলি লিখেছিলেন। বিশ্বের সর্বত্র শ্রীল প্রভুপাদের গৌরবাণী প্রচারের সহায়কদের মধ্যে তিনি অন্যতম ছিলেন। উনিশশো ছত্রিশ সালে একত্রিশে ডিসেম্বর বাংলা তেরোশো তেতাল্লিশ ছয়ই পৌষ জগৎগুরু ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের অপ্রকট লীলা বিস্তারের পর তিনি গৌড়ীয় মঠ ও গৌড়ীয় মিশনের সভাপতি ও আচার্য পদে সমস্ত ভক্তগণের সমর্থনে অধিষ্ঠিত হন। আচার্য অভিষেক পৌরোহিত্যের কার্য করেন আচার্যাত্রিক শ্রীপাদ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ। সেই দিন মধ্যাহ্নকালে শ্রীল পুরীদাস ঠাকুরের প্রায় শতাধিক লোককে হরিনাম মন্ত্র প্রদান করেন। তিনি যেদিন আচার্য পদে অধিষ্ঠিত হন সেদিন থেকে তাকে আচার্য দেব বলা হতো। বাংলা তেরোশো চুয়াল্লিশ সালে আঠাশে বৈশাখ শ্রীল আচার্যদেব বহু সন্ন্যাসী ব্রহ্মচারী নিয়ে পূর্ববঙ্গের ঢাকা নগরীতে প্রচার করতে যান। কয়েকদিন পূর্ববঙ্গের বিভিন্ন স্থানে বিপুলভাবে প্রচার কার্য করবার পর তিনি কলকাতা প্রত্যাবর্তন করেন। সে সময় তার অভ্যর্থনার জন্য শ্রী গৌড়ীয় মঠে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছিল। উনিশশো আটত্রিশ সালে বাইশে ফেব্রুয়ারি শ্রীল আচার্যদেব শ্রীপাদ ভক্তি সারঙ্গ গোস্বামী এবং আরও কয়েকজন সন্ন্যাসী ব্রহ্মচারীকে সঙ্গে নিয়ে প্রচার কার্যের জন্য রেঙ্গুন যান। রেঙ্গুনের বড় বড় স্থানে কিছুদিন বিপুলভাবে গৌরবাণী প্রচারিত হয়। অনন্তর সাতই এপ্রিল শ্রীল আচার্যদেব বহু ভক্ত সঙ্গে হরিদ্বার ও কুম্ভ মেলায় আগমন করেন এবং তথায় সৎ শিক্ষা প্রদর্শনীর দ্বারোদ্ঘাটন করেন। শ্রীল আচার্যদেব প্রভুপাদের শ্রীচরণ স্মরণ করে সর্বত্র বিপুলভাবে প্রচার কার্য করতে থাকেন। বাংলা তেরোশো পঁয়তাল্লিশ সনের ভাদ্র মাসে শ্রী শ্রীল ভক্তিবিনোদ শতবর্ষ পূর্তি আবির্ভাব মহোৎসব দুই মাস ব্যাপী কলিকাতার গৌড়ীয় মঠে অনুষ্ঠিত হয়। এই সময় শ্রীল আচার্যদেব মহাসমারোহে কলিকাতার বিভিন্ন স্থানে শ্রী হরিকথা প্রচার করেন। তিনি বাংলা তেরোশো ছচল্লিশ সালে আষাঢ় কৃষ্ণ পঞ্চমীতে শ্রী যোগ শ্রী গয়াধামে ত্রিদণ্ড সন্ন্যাস গ্রহণ করেন এবং শ্রীমৎ ভক্তিপ্রসাদ পুরী এই নাম ধারণ করেন। এই বৎসর উনত্রিশে আশ্বিন শ্রীল আচার্যদেব পুনর্বার ঢাকায় শুভ পদার্পণ করেন। ঢাকা মাধ্য গৌড়ীয় মঠে সেবকগণের তরফ থেকে এক বিপুল অভ্যর্থনার আয়োজন করা হয়েছিল। নগরীর বহু গণ্যমান্য ব্যক্তি সভায় উপস্থিত থেকে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করেছিলেন। কয়েকদিন মঠে নিয়ত হরিকথা ও কীর্তন হয়েছিল। একদিন তিনি কথা প্রসঙ্গে বলতে লাগলেন, আর্ত অর্থার্থী জিজ্ঞাসু ও জ্ঞানী চার প্রকার লোক ভক্তির অধিকারী। গজেন্দ্র আর্ত হয়ে ভগবানকে ডেকেছিলেন, পরে তার বিচার হলো, আমি নিজের সুখের জন্য ভগবানকে খাটালাম, তার যা ইচ্ছা তিনি তা বিধান করুন। গজরাজের আর্তির মধ্যে যে কামনা ছিল তা ছেড়ে দিল। ধ্রুব মহারাজ অর্থার্থী, অর্থাৎ রাজ্য সিংহাসন লাভেচ্ছা যখন তিনি শ্রীহরির দর্শন পেলেন তখন স্তুতি করে বললেন, আমি কাচানুসন্ধান করতে করতে দিব্য রত্ন পেয়েছি, অন্য বরের দরকার নেই। ধ্রুব মহারাজ অন্য কামনা ত্যাগ করলেন। শৌনক মুনি জ্ঞান লাভের কৌতূহল বশবর্তী হয়ে শ্রী হরির উপাসনা করেছিলেন, কিন্তু জিজ্ঞাসার মধ্যে যে কামনা ছিল তা তিনি পরে ছেড়েছিলেন। চতুঃসন নবযোগেন্দ্র প্রভৃতি জ্ঞানানুসন্ধান ছেড়ে শ্রী হরির সেবায় আকৃষ্ট হন। শ্রী প্রহ্লাদ মহারাজ ও বলি মহারাজ এরা বৈষ্ণব শুদ্ধ ভক্ত, মার্কেন্ড শিবের পরম ভক্ত হয়েও শুদ্ধ বৈষ্ণব। ইনি পরম মহাদেবকে আশ্রয় বিগ্রহ এবং হরিকে বিষয় বিগ্রহ রূপে দর্শন করেন। ব্রজে শান্ত রসে যমুনা দেবী সর্বাপেক্ষা কৃষ্ণের প্রিয়তমা। হরে কৃষ্ণ। শ্রীমৎ ভক্তিপ্রসাদ পুরী গোস্বামী ঠাকুরের জীবনী লীলা প্রথম পর্ব এই পর্যন্ত। পরবর্তী জীবনী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করুন। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ।